আল্লাহ বলে, ও জিবরাইল, বন্ধু নবীর কদম মোবারকে তোমার জিহ্বা লাগাইয়া দাও। জিহ্বা লাগাইয়া দেওয়ার পর আমার নবীর ঘুম ভেঙে গেল। নবী আমার ডাক দিয়া কয়, আখি ভাই জিবরাইল, কেন এসেছো? নবী গো, আল্লাহ বলেছেন আপনাকে এই জান্নাতি জামাগুলা পরাইয়া আমার আল্লাহর দিদারে নেওয়ার জন্যে। এটা কি কষ্টের খবর না আনন্দের খবর? কথা কনা, এটা কি কষ্টের খবর না আনন্দের খবর? এত সুন্দর আনন্দের খবর পাইয়া আমার নবী হাসি দেই নাই, লাভ দিয়া জামা মোবারক গুলো পড়ে নাই। আমার নবী বলে, জিবরাইল রে, ও জিবরাইল, আমি যদি চলে যাব আমার আল্লাহর দিদারে, তাইলে আমার গুনাহগার উম্মত আমি কার কাছে রেখে যাব? চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার দুনিয়াতে আসার আগেও নবী উম্মত বলে নাই, মা আমেনার হেম থেকে দুনিয়াতে আইসো নবী উম্মত বলে নাই, আবার পাথরের আঘাত মোবারক খাইয়াও নবী উম্মতের বলে নাই। হুম এ বন্ধুরে বন্ধু, নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় উম্মতের বলে নাই। এখনো নবী উম্মতি উম্মতি বলে রওজা মোবারকে কান্দে, বিশ্বাস আছে না নাই? হাসরের ময়দানে নবী ডান থেকে বাম, সামনে থেকে পিছনে উম্মতের জন্য বেকারার হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে গো, জিবরাইল, আমি যদি চলে যাব আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? দেখছেননি, খুশির বেলায় নবী উম্মতের বলে নাই। আর আমরা দুনিয়াতে একটু আনন্দে পড়ে গেলে আল্লাহর নাম ভুলা যায়, অথচ যখন তুমি ভুলা যাও ওই মুহূর্তে মরণ হইতে পারে কি পারে না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরিয়ে, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই ফরবালুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ।
দিন বাকি আমার মরণের, কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি। যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, কত আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের, কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মর বাকি। আমার নবী কান্দে, হাইরে বন্ধু, নবী আমার কান্দে। আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধু নবীকে কাঁদতে দিও না, আমার বন্ধু নবীরে যতদিন আমার দিদারে রাখবো ততদিন পর্যন্ত আমার বন্ধু নবীর আমল, বন্ধু নবীর উম্মতের আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। আল্লাহু আকবার। হ্যাঁ আমার বাবা, আল্লাহর হাবিব যখন এই কথা শুনলো, এবার নবী সান্ত্বনা পাইল, কারণ উম্মত সুখী হলে নবী সুখী হয়। কথা কোন ঠিক কিনা? উম্মতে কষ্ট পাইলে নবী কষ্ট পায়, ঠিক কিনা রে বাবা? হায় হায়। হ্যাঁ আমার বাবারা, কি বাসায় ওয়াজ করবো গো? আমার নবী আপনার নবী এবার জামা মোবারক লাগাইছে। সুবহানাল্লাহ কোন রে, আর জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার রে বাজি? নবী আমার জামা মুবারক লাগাইয়া রওনা হইয়া গেছে। যাওয়ার পথে দেখে একটা কবর দেখা যায়, কবর। সুবহানাল্লাহ কইতেন না? জিব্রাইল কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, দেখেন না কবরে কারে দেখা যায়। নবী আমার ডাক দিকে, জিবরাইল, আমি তাকায়া দেখতেছি ওই কবরের ভিতরে হযরতে মুসা নবী দেখা যায়। বল, মুসা নবী কি নরম না গরম? গরম নবী। নবী আমার ডাক দিকে, ও জিবরাইল, আমি তাকায়া দেখতেছি ওই কবরের ভিতরে মুসা নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পালন করতেছি। আমার নবী নামাজ শেষ কইরা প্রথম আকাশে উড়াল দিছি, যাইয়া দেখে একজন নবী দেখা যায়, যেই নবীর নাম হইল হযরতে আদম সফিউল্লাহ। প্রথম আকাশে যাইয়া দেখে আদম নবী দাঁড়ায় রইছি। এমন ভাবে আমার নবী সাত আসমান পাড়ি দিছে। সাত আসমানের ভিতরে এক আসমানে যাইয়া দেখে মুসা কালিমুল্লাহ নবীরে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব। ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখিব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী, তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল বলে লোকে মন্দ বলে, বলো তোমায় ভালোবাসবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে।
আর কত কাল আমি কাঁদবো।
আল্লাহর হাবিব যাইয়া দেখি মুসা নবী দাঁড়ায় নবীর সালাম দেয়। কেন তাহিরি নবী নবী করে? কেন মুহিবুর রহমান আশিকি নবী নবী করে, রহমত নবী নবী করে রে? কেন আমার নবীর জন্য এত পাগল? বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে নবীর দাঁড়ায় সালাম দিলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কেন ঠান্ডা হয়ে যায় জানেননি? কারণ আমার নবী আমাদের দুরুদ আর সালামের আওয়াজ নবী শুনে। কথা কন ঠিক কিনা? এখন বলবেন হুজুর নবী হইল মদিনায়, নবী কোথায়? নবী হইল মদিনায়, তাইলে কেমনে এখান থেকে শুনবে? এখন আমার প্রশ্ন হলো, নবী যখন রওনা দিছে কবরে মুসা নবী, নবী যখন মসজিদে আকসা গেছে নবীর পিছনে মুসা নবী মুক্তাদি, নবী যখন আসমানে গেছে সেখানেও মুসা নবী। এক মুসা নবী যদি তিন জায়গায় নবীর লগে দেখা করতে পারে, আর আমার নবী বুঝি মাহফিলে দেখতে পারে না। কথা কন ঠিক কিনা? পারে কি পারে না? আমার আল্লাহ ডাক দিয়ে বন্ধু, ও বন্ধু আর কাঁদবেন না, আপনাকে আমি আল্লাহ কথা দিলাম, আপনি আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজের ফরজের মালা যারা গলায় লাগাইবো আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ তাদেরকে ওই জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। আপনারা আওয়াজ করে বলেন নামাজের দরকার আছে না নাই? এই নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা প্রেমের ইতিহাস বন্ধুরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, জীবনে কোনোদিন নেশা করতে পারবেন না। নেশা করবেন তো মরবেন, নেশা করলে জীবন শেষ হয়ে যায়, নেশা করলে সমাজ ধ্বংস হয়ে যায়, নেশা করলে পরিবার ধ্বংস হয়ে যায়, নেশা করলে বাপ মার ভবিষ্যৎ স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। এই জন্য যুবক ভাইরা নেশা করবা না। আমার নবী আপনার নবী মেরাজ থেকে এসে বললেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জান্নাতের শুভ সংবাদকারী, আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামের ভীতি প্রদর্শনকারী। এই জন্য আমার যুবক ভাইরা, এই জন্য জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, নবীর মহব্বত নিয়ে নামাজের দরকার আছে না নাই? ও আমার, ও আমার মা, এখনো সময় আছে গো মা, এখনো সময় আছে গো। তোমার মতো কত মা বড়ই পাতার গরম জল দিয়া পাঁচ কাপড় পইরা আসল নায়র হয়ে গেছে। ওই নায়রের বাড়ির নাম হলো কবর। এই কবরে যাওয়ার আগে নামাজের খবর দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে মা বাবার খেদমত দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে নেশা থেকে মুক্ত হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার মা বোনরে বলে দিয়া যায়, ও আম্মা, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কথা কোন ঠিক কিনা?